নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক তদবির ইউটিউব 99 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ ও আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকের যে ভিডিওটি আমি তুলে ধরেছি, ভিডিওটির মাধ্যমে যে বিশেষ আমলটি তুলে ধরেছি তা হচ্ছে যে আমাদের দেখা যায় যে পৃথিবী বলতে গেলে ভুল হবে ভাই, আসলে পৃথিবী তো দূরের কথা, সে আপনার বাড়ির আশেপাশে বা পাড়ায় পাড়ায় বা পাড়ার অন্য সাইডে যদি আমরা একটু চোখ মেলে দেখি তো আমরা যে ভালো খাই, ভালো পড়ি, ভালো মন্দ ভালো মন্দভাবে চলি, যেটাই যেটাই করি না কেন, কিছু মানুষ আছে বা কিছু শত্রু আছে বা কোনো দুশ্মন আছে, তো তাদের কি হয়, তাদের চোখে লাগে, তাদের চোখে লাগে। কারণ কি, আমরা ভালো খাই, আমাদের ভালো দেখতে পারে না, আমাদের ভালো পড়তে পারে না। কারণ হচ্ছে আমরা ভালো করছি, ভালো করছি, আমরা তার থেকে বড় হব, তার থেকে উন্নত হব। তো সেই জন্য কি করে তারা আমাদেরকে যে রকম ভাবে চায় সেই রকম ভাবে ক্ষতি করে, যেরকম ভাবে চায় সেই রকম রকম ভাবে ক্ষতি করার চেষ্টা করে। যখন যেভাবে হয়তো বা এখন বলা যায় যে আপনি কোথাও গেছেন, তো দেখা যাচ্ছে তাকে দেখছেন, তো আপনাকে দেখে রাখছে বা আপনাকে গালি দিচ্ছে, আপনাকে মারছে বা এরকম ভাবে আপনাকে শাসাচ্ছে। তো আমাদের কি করণীয় এতে? প্রথমত সে আমাকে দেখে জ্বলছে, আমি তাকে কিছু বলবো না। তবে যখন একটা মানুষের পিঠ বলে যাকে, পিঠ দেওয়ালে ঠেকে যায়, তারপরে তার কিচ্ছু করার থাকে না। যেমন মানুষ দেখবেন যে পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, একটা সাধারণ মানুষও বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে মারা যায়। তো এরকম ভাবে আমি চাই তো সে গালি দেয় আমাকে, আমাকে গালি দেয়, আমাকে মারে, এরকম ভাবে চাইলে অনেক কিছু করা যায়। তো ইসলামিক তদবির মানে ইসলাম বা কোরআন দিয়ে সবকিছু সম্ভব ইনশাআল্লাহ। তো এর মধ্যে আপনাদের কাছে আমি একটি তদবিরটি বিশেষ করে হচ্ছে যে সেই জালেম যে আমাকে গালি দেয়, তো তার গালি বন্ধ করব কেমন করে? তার কি করব, তার মুখে লক মেরে দেব, এরকম ভাবে তার মুখে লক থাকবে, সে আর কথা বলতে পারবে না। গালি তো দূরের কথা, গালি দূরের কথা। ইসলামিক তদবিরে এখন বর্তমানে তাবিজ বা এরকম ভাবে আলহামদুলিল্লাহ সবই সম্ভব, কোরআন দিয়ে সবই সম্ভব। তো কি হবে, তার জবান বন্ধ হয়ে যাবে, তার জবান বন্ধ হয়ে যাবে, তার জবানবন্দি করতে হবে, বা আপনি চান তো তার জবানবন্দি করতে পারে।
হ্যাঁ, সে শয়তানকে এটা করাই উত্তম হবে, কারণ সে আমার ভালো মন্দ আমাকে দেখতে পারে না, আমার সহ্য করতে পারে না। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে সে আমাকে গালি দিচ্ছে, আমি তার বাড়ির আশেপাশে আছি, দেখা যাচ্ছে সে আমাকে গালি দিচ্ছে, সে আমাকে মারার চেষ্টা করছে বা এরকম ভাবে আমার প্রতি জুলুম করে। তো আমি বলবো বিশেষ করে এই আমলটি আপনারা অন্যায় কাজে প্রয়োগ করবেন না, অন্যায় কাজে প্রয়োগ করবে না কেউ। আমি বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ বা আশাবাদী যে আপনারা কেউ, আশা করি যে বিশেষ করে আপনারা অন্যায় কাজে কেউ ব্যবহার করবেন না। তো আমলটি আপনাদের সবাইকে দিচ্ছি আমি। তো এই তাবিজটি আপনাদের ভিডিওর শেষে দিয়ে দেব, আপনারা ভিডিওটি দেখে দেখে তাবিজটি লিখে নেবেন। তো তাবিজ লেখার বিষয় যদি বলি ভাই, তাবিজ কখন লিখতে হয়, কেমন করে লিখতে হয়, এই বিষয়ে একটা ভিডিও আমি লিখছি, আপলোড করেছি। তাবিজ লেখার নিয়মাবলী বা তাবিজের সময় এরকমভাবে, তাবিজ লেখার সময় বা তাবিজ কোন বিষয়ে তাবিজ কেমন করে লিখতে হয় এরকমভাবে আমরা একটা ভিডিও আপলোড করেছি। তো আপনি দেখবেন, দেখে উপকৃত হবেন আশা করি। তো আসল বিষয় হচ্ছে যখন আপনি তার জুলুমের শেষ পর্যায়ে চলে যাবেন, যখন দেখতে পাচ্ছেন যে আপনি তার জুলুম আর সহ্য করতে পারছেন না, তখন এই কাজটি করবেন। তবে না করাই উত্তম, না করাই উত্তম মনে করি আমি। যদি করেন তো আপনাদের শেষ পর্যায়ে যখন দেখা যাচ্ছে কোনো রকম আর কোনো পথ নেই, তখন আপনারা এই আমলটি করবেন বা তাবিজটি লিখবেন তার নামে। তো আমি মূলত আপনাদেরকে তাবিজের বিষয়টি বলে দিই, তাবিজটি কেমন করে লিখবেন। ভিডিওটি পুরো দেখবেন, হয়তো বুঝতে পারবেন না কিছু, কেটে কেটে দেখলে বুঝতে পারবেন না। তো তাবিজটি লিখবেন কেমন করে, প্রথমে আপনারা কি করবেন, প্রথমে একটি ছক আঁকাবেন। আঁকানোর পরে কি করবেন, তার ভিতরে দাগ টেনে নিয়ে প্রথমে লিখবেন বিসমিল্লাহ, মানে হচ্ছে আপনারা ভালো করে জানেন বিসমিল্লাহ সমান কত হয়, এই বিস্তারিত আমি অন্য ভিডিওতে বলবো। তো প্রথমে লিখতে হবে বিসমিল্লাহ, যেটা হলো আরবির সংখ্যা দিয়ে বিসমিল্লাহ লিখবেন। তারপরে তার ঘরের মধ্যে লিখবেন যেই ইয়েগুলো আমি দিয়ে দেবো, শব্দগুলো বা ইয়েগুলো দিয়ে দেবো, সেটা লিখবেন তার তাবিজের ঘরের ভিতরে। লেখার পরে কি করবেন, তো এই ছকে লেখার পরে কি করবেন, আপনারা সে ছকটি পূরণ করার পরে লিখবেন তার নাম, মানে আপনি যার নামে তাবিজটি লিখছেন প্রথমে তার বাবার নাম বা তার মায়ের নাম লিখবেন, তারপর লিখবেন তার নাম। তো এটি একটা বিষয় হচ্ছে যে তাবিজ শুধু লিখলেই হবে না ভাই, তো তাবিজের কিছু বিষয়বস্তু আছে, কোন তাবিজ কোন সময় লিখলে কাজ হয়, বা সবসময় তো সব কাজ করলে তো কাজ হবে না। যেমন আপনাকে খিদা লেগেছে এখন, তো আপনি খেতে হবে এখনই। যদি খাবার খেয়ে দিয়ে যদি বলেন যে আমি আবার খাবো, তাহলে ওটা কেমন দেখায়, বা ওটাতে আপনার শরীরের ক্ষতি হতে পারে। আর যদি খিদা লেগেছে তখন যদি খান, তো আশা করি আলহামদুলিল্লাহ ক্ষতি তো দূরের কথা, আপনার শান্তি হবে বা আপনার শরীর সুস্থ হওয়ার জন্য যে বিষয় প্রোটিনগুলো প্রয়োজন সেসব পূরণ হবে। তো সেই রকম ভাবে তাবিজ যখন লিখার তখন যদি লেখেন তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। আর যদি সেই সময় না লিখে অন্য সময় যদি লেখেন, সে তাবিজের যে ফলটা বা কাজটা আপনি পুরোপুরি পাবেন না। তো এখন বিষয়টি হচ্ছে, তাবিজটি লিখবেন যখন তার নাম এবং তার মায়ের নাম। প্রথমে তার মার নাম লিখলে ভালো হয়, তবে তার মায়ের নাম না লেখাই উত্তম, বাবার নাম লিখবেন। তো তার নিচে, তাবিজের নিচে তার বাবার নাম এবং তার মায়ের নাম লিখবেন। লিখে কি করবেন, তাবিজটি প্রথমত হয় নদীতে, নয়তো আপনার বাড়ির আশেপাশে কোথাও যদি পুকুর থাকে, তো আপনার কি করবেন, সে পুকুরে নিয়ে গিয়ে পাথর, পাথর তো হয়তো আপনারা চিনেন, তো পাথরে কি করবেন, বেঁধে, তাবিজটি বেঁধে, ওই তাবিজটি পাথরে বেঁধে ওই নদীতে ফেলে দিবেন, বা এমনভাবে রাখবেন যাতে অন্য কোনোভাবে যেন তাবিজটি সে পুকুর থেকে উঠতে না পারে, এরকমভাবে পুকুর থেকে যেন উঠতে না পারে। তাবিজটি কোনো রকম ভাবে যেন পুকুরে ফেলেন বা নদীতে ফেলেন, কোনো রকম ভাবে যেন উঠতে না পারে, তাবিজটি যেন উঠতে না পারে, এরকম ভাবে রাখবেন। হয় আপনি মাটিতে ঠেসে পাথরের সঙ্গে বেঁধে মাটিতে ঠেসে রাখবেন, নয়তোবা যেই রকম ভাবে আপনার খুশি, পুকুরে যেন ওপরে না উঠে। যদি ওপরে ওঠে তাহলে মনে করবেন যে তাবিজের কাজটি আস্তে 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 সেই আপনি যাকে তাবিজ করছেন বা তার জবানবন্দি করছেন, তো তার জবানবন্দিটা কেটে যাচ্ছে বা কেটে যাবে। তাবিজটি যতদিন পানির নিচে থাকবে ততদিন এই জবানবন্দিটি বা তার জবানটি বন্ধ থাকবে ইনশাআল্লাহ। তো এরকম ভাবে বলা আছে যে যখন আপনি তাবিজটি লিখবেন, তো তাবিজ লেখার প্রথমেই এরকম ভাবে শত্রু দমনের জন্য যে বিষয়গুলো, তার মধ্যে কি আছে যে কিছু মোম মুখে দিয়ে মুখটি চেপে রাখবেন, কোনো রকম কথা বলা যাবে না। এবং শত্রু দমনের জন্য যে তাবিজটি লিখবেন, আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন যে আল্লাহ তাআলা এই তাবিজের মাধ্যমে যেন শত্রুটি আমার দমন হয়ে যায়, শত্রুকে আমি দমন করতে চাচ্ছি, এই তাবিজের ওসিলা করে আপনি কবুল করে নিন। আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে আশাবাদী করবেন, চাইবেন। তো তাবিজটি আমি দিয়ে দিচ্ছি, আপনারা তাবিজটি দেখে লিখে আশা করি সবাই উপকৃত হবেন। এবং বিশেষ করে আপনাদেরকে বলি, ইসলামিক তদবির ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বলবেন, বা নিত্য নতুন সপ্তাহে 3 থেকে 4টি ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ আশা করি। তো আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।